আসসালামু আলাইকুম everyone, welcome to Jerin's Secret Recipe. আজকের ভিডিওটা খুবই স্পেশাল একটা ভিডিও। তো আজকে হচ্ছে আমি আমার ফেভারিট মাসালা চিকেন বানিয়েছি, যেটা হচ্ছে আমি হচ্ছে পোলাওর সাথে সার্ভ করেছি। তো ভিডিওটি আমি কিভাবে করেছি তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো শুরুতেই আমি একটি প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি এবং কিছু দেশি মুরগি নিয়েছিলাম, সেগুলো আমি সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো এটা হচ্ছে প্রথমে কিছুক্ষণ ভেজে নিতে হবে, না হলে এই দেশি মুরগির যেই কাঁচা কাঁচা ফ্লেভারটা থাকে সেটা ভালো লাগে না। তো হালকা ব্রাউন কালার যখন চলে আসবে তখন আমি হচ্ছে চিকেনগুলো নামিয়ে নিব। এই তো ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম কালার এসেছে। তারপর আমি নামিয়ে নিয়েছি। এখানে আমি ব্রাউন কালার আসতে পাঁচ থেকে সাত মিনিট ভেজে নিয়েছিলাম। তারপর আমি ওই একই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম এবং কিছু পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছিলাম, অথবা আপনারা চাইলে বেটে নিতে পারেন। তো আমি সেই ব্লেন্ড করা পেঁয়াজটুকু দিয়েছি এবং কিছু কেটে রাখা পেঁয়াজও দিয়েছি। কিছুক্ষণ আমি মশলা কিছুক্ষণ আমি নাড়াচাড়া দিয়ে আমি এখানে সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে আমি একে একে সকল গুঁড়ো মশলা দিয়ে দিলাম, লবণ, মরিচ, হলুদ, ধনিয়া, জিরা সব কিছু দিয়ে পরিমাণ মতো আমি ভালোভাবে মেখে নিয়েছি, ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এটা অনেকক্ষণ কষিয়ে নিতে হবে, প্রয়োজনে সামান্য পরিমাণ পানিও দিতে হবে। তো তারপর আমি কিছু পরিমাণ দই দিয়েছি, যেটা হচ্ছে এই খাবারের মেন ইনগ্রিডিয়েন্টস। তো এটার জন্যই চিকেনে একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার আসে, তো যেটা খেতে অনেক মজা। তো তারপর হচ্ছে আমি এখানে ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিয়েছি এবং কিছু পরিমাণ পানি দিয়ে এটা কিছুক্ষণ পর পর কষিয়ে নিয়েছিলাম। তো মাংসটুকু যতক্ষণ পর্যন্ত না পুরোপুরি হয়ে যাবে এবং মশলাটুকু পুরোপুরি হয়ে যাবে, তো ততক্ষণ পর্যন্ত আমি একটু করে একটু একটু করে পানি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। এই তো আপনার ভিডিওতে দেখতেই পারছেন কালারটা কেমন এসেছে। এখানে আমার চিকেনটুকু এবং মশলাটুকু ভালোভাবে ভাজতে পনেরো থেকে বিশ মিনিট সময় লেগেছে। চিকেনটুকু আমি কিছুক্ষণ পর পর পানি দিয়ে, এখানে গরম পানি দিতে হবে, কিছুক্ষণ পর পর গরম পানি দিয়ে একটু পর পর ভেজে নিচ্ছিলাম এবং তার সাথে চিকেনটুকু এবং মশলাটুকু ভালোভাবে হয়ে যাচ্ছিল। যেহেতু দেশি মুরগি তাই একটু সময় লাগবে, এটাই স্বাভাবিক। তো তারপর আমি এখানে সামান্য পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দেওয়ার পর এখানে অন্যরকম একটা ফ্লেভার এসেছে। তো আপনারা গ্রেভিটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, এটা খেতে অনেক মজা হয়। তো আমি যখন বাসায় ফ্রি থাকি বা আমার যখন ফার্মের মুরগি দিয়ে কিছু বানাতে ভাল লাগে না, তখন আমি দেশি মুরগি দিয়ে টুকটাক বানাই, এটা ওইটা বানাই। অন্য সাইডে আমি পোলাও বানিয়েছিলাম। তো এই তো আজকে ভিডিও এই পর্যন্তই। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাংসের গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ এভরিওয়ান। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।